অনেক ছেলেরাই মনে করে বউয়ের কাজে হেল্প করা কিংবা ঘরের কোনো ছোটোখাটো কাজ করা এগুলো অনেক অপমানযোগ্য একটা কাজ, যেটা কিনা একদমই ভুল একটা ধারণা। মাঝে মাঝে নিজের পার্টনারকে একটু কাজে হেল্প করবেন, দেখবেন দুজনের মধ্যে বন্ডিংটা আরও অনেক বেশি স্ট্রং হচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে চলে আসলাম একটু স্কিন কেয়ার করতে। তো স্কিন কেয়ার পাশাপাশি আজকে আপনাদেরকে একটা হেয়ার কেয়ার রুটিনও শেয়ার করি। জাপানে আসার পর থেকেই হেয়ার ফলের অনেক বেশি সমস্যা হচ্ছিল, আর এই হেয়ার অয়েলটা আমি ইউজ করছি বেশ কিছুদিন হয়েছে আর খুবই ভালো একটা রেজাল্ট পাচ্ছি। উইকে আমি দুই থেকে তিনবার রেগুলার এই অয়েলটা ইউজ করছি। শাওয়ারের প্রায় দুই থেকে এক ঘন্টা আগে অ্যাপ্লাই করতে হয়। খুব সুন আমার আরেকটা কিনতে হবে, কারণ এটা আমার একদমই শেষের দিকে। এই সিক্রেট অয়েলটির মূল উপাদানই হচ্ছে রোজমেরি, আর এই রোজমেরি আপনার স্ক্যাল্পের চুল পড়া কমাতে সাহায্য করবে এবং নতুন চুল গজাতেও সাহায্য করবে। আর এর মধ্যে পাঁচ ধরনের এসেনশিয়াল অয়েল ব্যবহার করা হয়েছে, যেটা কিনা আপনার স্ক্যাল্পের জন্য অনেক বেশি উপকারী। সো যারা কিনা অনেক বেশি হেয়ার ফলের প্রবলেমে আছেন তারা অ্যাটলিস্ট একটা কি দুইটা ইউজ করে দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। আর এই সিক্রেট অয়েলটা আপনারা পেয়ে যাবেন গ্লো মিস্ট এই পেজে, আমি আমার ক্যাপশনে ওদের ট্যাগ করে রাখবো, আপনারা সেখান থেকেই পারচেস করতে পারবেন। আর আমি অয়েল অ্যাপ্লাই করতে করতে এদিকে এসে দেখি তার রান্না প্রায় কমপ্লিট, তাই এটা আর ভিডিও করা হয়নি। সো সেদিন রান্না করছিল তেহারি। আর জাপানে এখন এত পরিমাণে গরম, এখন মোটামুটি সব জায়গাতেই অনেক বেশি গরম, আর এই গরমের মধ্যে সে তেহারি রান্না করছিল।
তেহারি বহুত দিন পরে, অনেকদিন পরে।
দেখি, দেখো।
হুম, দমে দিছে, দমে।
দম কি আবার? কি দিছ?
দম দম।
হ্যাঁ,
স্টিম না, স্টিম না, দমই তো, বাপ বাপ দম। হ্যাঁ, এটাই এটাই তো কয়, দমে দেয়। আমার কোনা পাড়ায় তো এটাই কয়, দমে দেয়, বাপে দেয়।
দম দম।
দম দম দম। আর যাই হোক, কোনটা সত্যি কমেন্টে আয়, কোনো সমস্যা।
দম।
দম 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 দম। আর যাই হোক, একটা হইব।
আলহামদুলিল্লাহ সে আমাকে আমার কাজে অনেক বেশি হেল্প করে, এমনকি নতুন নতুন রেসিপি আমাকে বানিয়ে খাওয়ায়। সো এই ভিডিওগুলো দেখে অনেক আপুরাই আমাকে কমেন্ট করেন, ম্যাক্সিমাম ছেলেরাই নাকি ভাবে যে বাইরে তারা অনেক বেশি কাজ করে, ঘরের কাজটা শুধুমাত্র মেয়েদের জন্যই, যেটা কিনা একদমই ভুল ধারণা। মাঝে মধ্যে আপনার পার্টনারকে যদি আপনি হেল্প করেন তাহলে দেখবেন নিজেদের মধ্যে রিলেশনশিপের বন্ডিংটা আরও অনেক বেশি স্ট্রং হচ্ছে। তার সাথে আপনি এটাও ফিল করতে পারবেন যে ঘরে মেয়েদের কাজগুলো অতটাও ইজি নয়।
রান্না মানে কি, যতবার রান্না করবো তত গোসল করতে হইব, শাওয়ার নিতেই হবে, মাস্ট বি। অনেকদিন পরে রান্না করলাম, অনেক কিছু ভুলে গেলাম।
ভুলে গেলাম।
হ্যাঁ, আগে যেমন তোমার আমি স্বাদ লবণ চেক করতামই না যে কোনো রান্নায়, বিগত আরো তিন চার বছর আগে। বাট এখন তোমার দুই তিনবার চেক করতে হয়, কনফিউজ থাকতে হয়, মানে যে কোনো কিছুই তোমার প্র্যাকটিসের উপর না।
চেহারাটা একটু আগে যেমন করছো তেমন করো, করো।
না আমার তো, আমি তো আর সামার লাভার না, যেটি সামার লাভার এটি দুটা মনটা চায় কেমনে করে সামার লাভার। শীতের সময় দুই তিনটা জামা পইরাও কত সুন্দর করে সবকিছু করা যায় আরামায়েশ। গরমের সময় ও মা গো মা, রান্না বান্না সহজ জিনিস না, না ঘরের কাজ ভালো কষ্ট, সবারই ফিল করা উচিত।
সো এই তো আমাদের রান্না একদম কমপ্লিট, একদম পারফেক্ট একটা তেহারি লুক, মাশাআল্লাহ খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আর রান্নাটা দেখতে কেমন লাগছে সেটাও কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। সো দুপুরে আমরা তেহারি খাওয়ার পর ভাবছিলাম রাতে আর তেহারিটা না খাই, যেহেতু অনেক বেশি গরম, তাই রাতে চলে গিয়েছিলাম সুশি খাওয়ার জন্য। সুশি তো জাপানে অনেক বেশি পপুলার একটা স্ট্রিট ফুড, যদিও বা আমার তেমন একটা খেতে ভালো লাগে না। সো এখানে প্রত্যেকটা টেবিলের সাথে এরকম কনভেয়ার বেল্ট অ্যাটাচ করা থাকে, যেটার মাধ্যমে হচ্ছে খাবারগুলো পাস করা হয়। আপনি অর্ডার করবেন আর এদিক দিয়ে সুন্দরভাবে খাবারগুলো সার্ভ করা হবে। আর প্রত্যেকটা টেবিলেই ট্যাপ দেওয়া থাকে, যেখান থেকে আপনি যে খাবারটা অর্ডার করতে চান চুজ করে সেটা অর্ডার করতে পারেন। এখানে অনেক ধরনের সুশি আমরা অর্ডার করেছিলাম যেগুলো আমরা খেতে পারবো। এখানে স্যালমন ফিশের ছিল, সাথে চিংড়িও ছিল, নিচে সামান্য একটু ভাত আর উপরে একটু মাছের ফালি দেওয়া হয়। বাট আমার কাছে সব থেকে ফেভারিট হচ্ছে এই কর্ন সুশিটা। যারা এই সুশি পছন্দ করেন না তারা অবশ্যই এটা অ্যাটলিস্ট ট্রাই করতে পারেন। দেন সুশির সাথে খাওয়ার জন্য এখানে সার্ভ করা হয় অসাবি। আর অসাবি হচ্ছে একটা ঝাল ধরনের হার্বস, যেটা কিনা বেশি পরিমাণে খেয়ে ফেললে চোখে জ্বালা হতে পারে, অনেকের তো মাথায়ও ধরে প্রচণ্ড, সবাই এটা খেতেও পারে না।
আমরা এই যে অসাবি ধুমাইসিন শেষ করে ফেলছি, বাট একটা যা লাগে কিন্তু ফেভারিট। এখন কি মাথা মতো ধরে যাবো পুরা। কে কে আছেন এমন? মাথা ধরা সত্ত্বেও ধুমায়া কেন তবে।
সাথে ম্যাঙ্গো অর্ডার করেছিলাম, অন্য ধরনের কিছু খাবার অর্ডার করেছি যেগুলো অ্যাটলিস্ট আমি খেতে পারবো। তারপর খাওয়া শেষ হয়ে গেলে সবাই একসাথে এই ডিশগুলোকে জমা করে অ্যান্ড লাস্টলি এই ডিশ ওয়াশারে ফেলে দেয়। এখানে সার্ভ করার জন্যেও কাউকে লাগে না, কিংবা ক্লিন করার জন্যেও কাউকে লাগে না। আর জাপানের প্রত্যেকটা রেস্টুরেন্টে অনেক বেশি হাইজিন মেনটেন করা হয়, কারণ এখানে কোনো কাস্টমার যদি অবজেকশন দেয় তাহলে তাদের কিন্তু মোটা অঙ্কের টাকা পে করতে হতে পারে জরিমানা হিসেবে। সো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।